মুখ্যমন্ত্রী আসছেন, আমাকে অনেক আগে আমন্ত্রণ পেয়ে গেছে, অনেক আগে। আমার কাছে চিঠি ফিটি দেওয়ার দরকার লাগে না। হ্যাঁ, তবে এখানকার এ অনুযায়ী, রুলস অনুযায়ী চিঠি প্রত্যেকেকে পৌঁছেছে। এ আমার হাতে একটা চিঠি চিঠি এসেছে। চিঠিটা কি লেখা যায় আমি খুলে পড়ি। উনি মুখ্যমন্ত্রী আসবেন, উনি ডেকেছেন, যাব। এবং আমাকে মানে প্রায় পাঁচ দিন আগে আমাকে বলা হয়ে গেছে।
একান্ত সাক্ষাৎ হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে?
না, সেরকম নয়। উনি তো আসছেন তো ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফে আসছেন। উনি মেন যে উদ্দেশ্য নিয়ে আসছেন, যে মুসাফিরখানা আছে, ওই মুসাফিরখানা আসছেন। জানি না উনি মুসাফিরখানা উদ্বোধন করবেন কিনা, আশা করি উদ্বোধন করবে। এবং ওই মুসাফিরখানায় উনি পীরজাদা পীর সাহেবদের নিয়ে ইফতার মজলিস করার জন্য সবাইকে নাকি শুনছি চিঠি দিচ্ছে, আমন্ত্রণ করছে। খুব ভালো জিনিস। আমি চাই সবাই ওনার পাশে থাকুক। হ্যাঁ, তা আমাকে একসময় বলা হয়েছিল, আমি আমি দাদা হুজুর, আমি বড় হুজুর, আমি মেজো হুজুর, আর আমি ত্বহা সিদ্দিকী উনি হচ্ছেন দিদি হুজুর, দিদি হুজুর। আজকে সবাই যে দিদি হুজুর হবে এটা দেখে আমার আনন্দ লাগবে, আনন্দ লাগবে। আর মুখ্যমন্ত্রী আসলে আসবে, ওনার সঙ্গে কথা বলার কতটা সময় পাবো আমি জানি না, আর ওনাকে বিরক্ত করা ঠিক হবে না, বুঝলেন না? যা কথা বলার সময় অনেক আছে। তা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ওনার কাছে অনুরোধ রাখবো, আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিশ্চয়ই উনি জান শুনবেন, এটা আমার বিশ্বাস। ফুরফুরা শরীফে আলিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাস হচ্ছে। আমাদের ফুরফুরা শরীফের প্রত্যেকটা পীরজাদার তরফ থেকে বলছি, তাদের ভিউ নিয়ে বলছি, তাদের মুখের কথা শুনে বলছি, ওই আলিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাসটা হচ্ছে ওইটা মানে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি যেন স্মরণে করা হয়, এই একটা দাবি। আর উনি মানুষের জন্য ওই ফুরফুরা শরীফে একটা হসপিটাল করছে, একশো বেডের হসপিটাল করছে। সেই হসপিটাল যেন মানে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির নামে করা হয়, এটা সব পীর সাহেবদের পীরজাদাদের তরফ থেকে বলছি, তরফ থেকে বলছি। এবং উনি কালকে কালকে যে দিনটা উনি আসছেন সেটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি, যার জন্য ভারতের মানুষ যার জন্য পাগল, যার দেওয়ানা। শুধু ওনাকে তো মুসলমানরা ভালোবাসে না কোটি কোটি, হিন্দুরাও ভালোবাসে। তো এটা আমার কাছে আমার পরিবারের কয়েকজন প্রস্তাব রেখেছে, তারা মুখ্যমন্ত্রীকে বলার জন্য বলার জন্য মানে অনুরোধ করেছে এই কথা বলতে, যে পীর বহুত মহাপুরুষের মানে মৃত্যু দিবস উপলক্ষে ছুটি দেওয়া হয়, জন্ম দিবস উপলক্ষে ছুটি দেওয়া হয়। উনি এমন একটা দিনে আসছে, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি মৃত্যু দিবস উপলক্ষে আসছে, সেই দিন তেসরা চৈত্র যেন প্রতি বছরে সরকারি একটা ছুটি ঘোষণা করা হয়।
উন্নয়ন নিয়ে কিছু বলবেন? ফুরফুরা ফুরফুরার উন্নয়ন
কিসের উন্নয়ন?
হুজুর,
একাধিক একাধিক আপনারা ফুরফুরার উন্নয়ন নিয়ে প্রশ্ন তোলেন, কালকে কি আপনারা এই বিষয়ে রাখছেন মুখ্যমন্ত্রীর কাছে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আমাদের অতীতে আসছেন, অতীতে আসছেন, যা উন্নয়নে বলার বলে দিচ্ছি, উনি সব শুনেও নিয়েছে, আমি সব ওনাকে জানিয়ে দিচ্ছি সব। উনি উন্নয়ন ফুরফুরা শরীফে যদি কেউ বলে ফুরফুরা শরীফ উন্নয়ন করেনি, তার চেয়ে বড় বেইমান আর কেউ নেই, আমি বলবো। তো যতটা যতটা আমাদের দরকার ততটা না হলেও অনেক করেছে।
যতটুকু করা
চৌত্রিশ বছর সরকার ছিল, এরা কোথায় ছিল? নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছিল, নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছিল। হ্যাঁ, তখন তো লুঙ্গি তুলে তো ঘরে ঢুকতে হতো কাদা চেনকে চেনকে। এখন ফুরফুরা শরীফে চৌত্রিশ বছর সরকার ছিল, এক গ্লাস পানি দিয়েছিল লক্ষ লক্ষ মানুষের জন্য, এক গ্লাস এই একটা টয়লেট করে দিয়েছিল, একটা আলো দিয়েছিল চৌত্রিশ বছর সরকার এসে। আজকে তো এসে ইনি এসে কি করেন দেখেন না, দেখেন মানুষের পেট ভরবে না, মানুষের পেট ভরবে না। ইনি অনেক করেছে, তো আরো কিছু দরকার আছে, সেটা ওনাকে বললেই হবে।
কিন্তু হুজুর, এলাকার যিনি বিধায়ক তার বিরুদ্ধে আপনি ক্ষোভ প্রকাশ করেছিলেন যে তিনি গত পনেরো বছরে কিছুই কাজ করেন এমএলএ করা।
ক্ষোভ মানে কি আমি বুঝতেছি, ক্ষোভ কি?
তিন লাখ টাকা খরচা করে যেত,
ক্ষোভটা কি রাগ? হ্যাঁ, আমাদের রাগ কিসের? বাস্তব কথাটা বলেছি তো। উনি একটা বিধায়ক, ওনার গুরুত্ব আছে, ওনার ক্ষমতা আছে, ওনার পাওয়ার আছে। উনি এসে আমাকে বলুক দিন যে চোদ্দ বছরে উনি চোদ্দ টাকা ফুরফুরা শরীফের খরচা করেছে। এখনো বলছি তো,
সাড়ে তিন লক্ষ টাকা খরচা করেছে বলছে,
যদি সাড়ে হাসবো না কাঁদবো, হাসবো না কাঁদবো। একটা এমপি পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা পায়, ওনার টাইম ধরলাম আমি চোদ্দ বছরে চোদ্দ টাকা বলছি। দেখ ওনার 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 কেউ চামচা ফামচা, উনি বলেন ওনার কেউ চামচা টামচা বলেছে, হ্যাঁ ওই জন্য আমি তো বলি চাটা ভালো, পাঁচ আর পাঁচ আটা ভালো নয়, আমি তো ওই জন্য বলি।
হ্যাঁ সাড়ে তিন লক্ষ
উনি বলছে সাড়ে তিন লক্ষ টাকা খরচা করেছে, তা এটা বাংলার মানুষ শুনছে, এটা লজ্জা নাই? লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা শরীফের জন্য আসে, সেখানে মাত্র সাড়ে তিন লক্ষ টাকা খরচা করেছে বলছে। বিশ্বাস হচ্ছে না আমার, আমার বিশ্বাস চোদ্দ টাকাও করেনি। কেন বুঝতে পারেন? উনি একটা জেনারেটর কিনে দিয়েছিল, এই জন্য বিশ্বাস হচ্ছে। উনি একটা জেনারেটর কিনে দিয়েছিল হসপিটালে, সেই নিয়ে নিয়ে পালিয়ে গিয়েছিল, জাঙ্গিপাড়ায় পালিয়ে গিয়েছিল।
নিয়ে পালিয়ে গেছিল।
ফুরফুরা শরীফের মানুষের ঠেলাই আবার ফের নিয়ে এসেছে।
হুজুর,
আমার ওনার সঙ্গে পার্সোনাল ব্যক্তিগত কোনো রাগ নাই, কোনো রাগ নেই, কোনো ক্ষোভ নাই। কিন্তু উন্নয়নের টাকা কেন খরচা করা হবে না? দেখেন, যদি কারো ব্রেনের মধ্যে হিন্দু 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 হিন্দু, কারোর ব্রেনের মধ্যে মুসলমান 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 থাকে, সে কোনোদিন মানুষ হতে পারবে না। ওই ব্যক্তি মানুষ যার মন ব্রেনে মন মানসিকতা হিন্দুও নাই, যার মন মানসিকতা মুসলমানও নাই, সেই প্রকৃতির মানুষ। কথা না, আমার ওনার প্রতি কোনো ক্ষোভ নেই তো।
কালকে স্নেহাশিস চক্রবর্তী কালকে থাকছেন না
উনি বলছেন উনি বলছেন আমার তোহা সাহেব এত আমায় বলেছে, আমি তাতেও জিতে এসেছি। মুখ্যমন্ত্রীকে চারটা দেখতে বলুন না, যত জায়গায় জিতে বসে আছে সব মুসলিম জায়গায় জিতে বসে আছে। ওনার চার দেখতে বলুন, সব মুসলিম জায়গায় জিতে বসে আছে,
মানে বিধানসভার মধ্যে মুসলিম এলাকায় জিতেছে
সব চার দেখতে বলুন, হ্যাঁ চারটা দেখতে বলুন না, সব জিতে বসে আছে।
জাঙ্গিপাড়া বিধানসভা
আর ওনাকে কে ভোট দিয়েছে? ভোট ওনাকে কে দিয়েছে? পশ্চিমবাংলায় যা ভোট দেয় কোনো এমএলএ কে দেয়নি, কোনো এমপি কে দেয়নি, সব ভোট দেয় মমতা ব্যানার্জিকে।
বিধানসভা।
হ্যাঁ, আর সেই মমতা ব্যানার্জিকে নিয়ে মিসইউজ করবে, যে মানুষটা মানে নিজের জান প্রাণ দিয়ে বাংলা সাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করা এ করছে, তার পাশে আমাদের দাঁড়ানোর দরকার নেই। যে মানুষটা উন্নয়নের জন্য কোটি কোটি টাকা দিচ্ছে, সেই টাকাগুলো নিয়ে যদি কেউ মানে লয়ছয় করে, তার প্রতিবাদ করা উচিত নেই।
ললছয় করে।
আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে বাংলার মানুষ, বাংলার মুসলমান নয়, বাংলার মানুষ ওনার পাশে এই কারণেই আছে, কারণ দুটো শক্তির উনি নিয়ে আছেন, একটা হচ্ছে সাম্প্রদায়িকের বিরুদ্ধে আর উন্নয়ন উন্নয়নের পক্ষে। সেই কারণে আমরা ওনার পাশে ছিলাম, আজই থাকবো। আর বিরোধী পক্ষ, বিরোধীরা বলছে বিরোধীরা বলছে এবারে আমরা হিন্দু ভোট টানবো, হিন্দু ভোট টানবো, হ্যাঁ লাস্টে গুল্লা পাবে, দেখে নেবেন। অত সহজ নাই।
কিন্তু হুজুর আর
বাংলার হিন্দুরা ঘাসে মুখ দিয়ে চলে নে, তারা জানে যে মুসলমানদের একটা মায়ের কোল খালি হয়, হিন্দুদের একটা মায়ের কোল খালি হবে। মুসলমানদের যদি একটা বোন বিধবা হয়, একটা হিন্দুদের বোন বিধবা হবে। অতএব সম্প্রীতি যারা মুসলমান, সম্প্রীতি যারা হিন্দু, আমরা কোনোদিনে দাঙ্গা যাইনি। আর ওই দাঙ্গা বাঁধাবার জন্য যারা বড় বড় কথা বলছে, ওদের ছুঁড়ে ফেলে দেবে।
কালকে মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছে ফুরফুরায়, তো শুনছি এমএলএ কোনো এমপি থাকছে না, শুধু মুখ্যমন্ত্রী নিজেই থাকছে।
ওটা মুখ্যমন্ত্রীর ব্যাপার, ওটা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কাকে ডাকবে না লাগবে, কাকে রাখবে না রাখবে, সেটা ওনার ব্যাপার, এ না হস্তক্ষেপ করবো
কিন্তু হুজুর যেটা এখন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া বা প্রত্যেক রাজনৈতিক মহলে যে সামনে তো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, জাঙ্গিপাড়ায় যেটা স্নেহাশিস বনাম তো একটা শোনা যাচ্ছে, কি বলবেন?
সে প্রচারে আসছে।
না। না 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 না, আমি ভোটে দাঁড়াবো নাকি?
না, আমাদের একটা যে লড়াই চলছে যে স্নেহাশিস বনাম তার মধ্যে।
আমি আবার বলছি, মমতা ব্যানার্জি উন্নয়নের যদি কেউ ভাটা দেয় তার বিরুদ্ধে আমি আছি। আমি বাংলায় মমতা ব্যানার্জিকে জোরহাত করে বলছি, আপনাদের ক্যামেরায় জোরহাত করে বলছি, বাংলায় ওই ধরনের প্রার্থী আমরা দেখতে চাই বাংলার মানুষ, যার মধ্যে হিন্দু থাকবে না, যার মধ্যে মুসলমান থাকবে না। আমরা ওই ধরনের প্রার্থী দেখতে চাই যার মধ্যে মানুষ আছে, যার মধ্যে মানুষ আছে। আর তুমি প্রার্থী হয়ে মুসলমান মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবে, মুসলমান মুসলমান মানে মারামারি লাগাবে, হিন্দু মুসলমান দাঙ্গা লাগাবে, ওই প্রার্থী আমরা চাই না, আমরা চাই না। আমরা আমার শরীর টকবক করছে। আমরা ভারত স্বাধীন হওয়ার পর থেকে কোনোদিনই ফুরফুরা শরীফে বোম মারামারি দেখিনি, তরোয়াল নিয়ে ঘুরতে দেখিনি, লোকের ঘুম হারাম দেখিনি। আজকে স্নেহাশিসকে জিজ্ঞেস করুন কেন এই হলো, কিসের জন্য হলো, ওর উত্তরটা উনি দিতে পারবে। তৃণমূলের দল, এখানে দুটো দল হলো, একটা চেয়ার আর একটা তৃণমূল। কে করলো, কে করলো? মানুষ ঘাসে মুখ দিয়ে চলে নে। ফুরফুরা শরীফকে নিয়ে দলাদলি করতে দেওয়া যাবে না। আমি একটা কথা বারে বারে বলি, এইটা বড় মা মতুয়াদের মানে ধর্মস্থান নয়। আমি ওনাদের সম্মান রেখে বলছি, সম্মান দিয়ে বলছি।